Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমি এখন একটু মোটামুটি আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. আজকে তোমাদের সাথে আমার কিছু শাড়ির কালেকশন শেয়ার করতে এলাম এই ভিডিওতে। এই শাড়িগুলো আমি পুজোতে, বিয়ে বাড়িতে, আরও অনেক জায়গায় থেকে পেয়েছিলাম অনেকের কাছ থেকে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো একে একে শাড়িগুলো তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ একটা ব্লু কালারের শাড়ি, শাড়িটা এরকম। এটা আমি আমার দাদার বিয়েতে পেয়েছিলাম। দেখো কেমন লাগছে। চলো এবার নেক্সট শাড়িটা দেখাই তোমাদের। প্রত্যেকটা শাড়ি আমার খুবই পছন্দের, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এইটা একটা নতুন ধরনের শাড়ি, আগের বছর পুজোতে মা আমাকে দিয়েছিল, আর নতুন উঠেছিল এই শাড়িটা তখন পুজোর সময়। কালারটা ওই স্কাইয়ের ওপর, বেশ ভালো লেগেছে আমার। এই দেখো, এই শাড়িটা আমি আগের বছর প্রিয়গোপাল বিষয় থেকে কিনেছিলাম, কিন্তু পরা আর হয়নি। অ্যানিভার্সারি উপলক্ষে মা দিয়েছিল। এই দেখো গ্রিন কালারের। প্রত্যেক কটা শাড়ি নতুন, একটা শাড়িও আমার পরা হয়নি, তাই ভাবছি এবারে পুজোতে আস্তে আস্তে পরবো। এই দেখো, এই একটা সবুজ কালারের শিফনের শাড়ি। এই শাড়িটা আমার বান্ধবীর বিয়েতে বান্ধবী আমাকে গিফট করেছিল। পরের শাড়িটা তোমাদের দেখাচ্ছি। এই শাড়িটা আমার খুব ভালো লাগে। এটা আমি আমার আইবুড়ো ভাতের সময় পরেছিলাম। এইরকম দেখো, ভেতরটা আকাশি আছে এরকম।
এরপর নেক্সট শাড়িটা দেখাচ্ছি, এটা যোধপুরের কালেকশন। আমার বিয়ের সময় আমার হাজবেন্ডের যেসব বন্ধুরা এসেছিল ওরা আমার জন্য নিয়ে এসেছিল। দেখো খুলে দেখাচ্ছি। সাদা শাড়িও ভালো লাগে, ভালো লাগে না যে নয়। অষ্টমীর দিন সকালবেলায় পরলে বেশ ভালো লাগে। এটা আঁচলের দিকটা আর ভেতরের দিকটা এরকম দেখো। এই দেখো, এই একটা স্কাইয়ের উপর ব্লু এর কম্বিনেশন। এ পাশটা দেখাচ্ছি, দাঁড়াও। এই শাড়িটা আমার নয় অবশ্য, এটা মায়ের, মা আমাকে দিয়েছে পরার জন্য। আর সবার শেষ শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও বেশ পছন্দ হয়েছে। ওই বোনের বিয়ের সময় আসতে পারেনি তো, তাই পিসিমণি আমার জন্য পাঠিয়েছে। দেখো গায়ে দিয়ে দেখাচ্ছি, পিঙ্কের ওপর শাড়িটা দেখতে, আর সামনের দিকটা এরকম। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানের মতো শেষ করছি। তোমাদের আমার শাড়ির কালেকশনগুলো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আর কমেন্টের রিপ্লাই দিতে আমার বেশ ভালো লাগে। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।